ছাতাগুলো তুলে তুলে বর। সকালবেলায় এত বৃষ্টি, সকাল না আজকে দু তিন দিন হয়ে গেল অনবরত বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি। কিন্তু বৃষ্টি বলে কি আমাদের সংসারের কাজ থেমে থাকবে? একদমই না। তোমরা তো জানো যে আমাদের সব কাজই বৃষ্টিতে করতে। আমার বর বলছে একদম বৃষ্টিতে ভিজো না। বললাম ভি না ভিজলে উপায়টা কি, কাজটা করবো কি করে, বাসি কাজগুলো তো সব পড়ে থাকবে, তাহলে কি করে হবে তুমি বলো, তা কখন করবো, আবার জল চলে গেলে জল পাবো কোথা থেকে? তো বর বলছে সেটাও তো একটা কথা তাই না। কিন্তু দেখো কত বৃষ্টি, আর এখানে বলছে বর আমাকে বলে যাচ্ছে আর আমি বরকে বলে যাচ্ছি, কিন্তু বৃষ্টির এত আওয়াজ যে তোমাদের শোনাবো সেটা শোনানোর উপায় নেই। বাইরে দেখতে পাচ্ছ একদম ধুমা কাটা বৃষ্টি পড়ছে। এই যে ভিজতে শুরু করেছি, অন্তত এক ঘন্টা আমাকে বৃষ্টিতে ভিজে তারপর কাজ করতে হবে। এখন ঘর মুছলাম, এইখানে ধোবো, এই বাসন ধোবো, তারপরে বালতি টালতি জল ভরবো, ভাগে যেটুকু জল পেয়েছিলাম সেটুকু যতটা কাজ হবে তারপরে। তো ভাবছিলাম যে হয়তো জলটা হয়ে যাবে, তো মনে হচ্ছে না জলটা হবে, দেখা যাক। ভাগে জল বলতে গেলে প্রথম দিকে আমরা নিয়েছি এই যে সিলভারের বালতি এক বালতি পেয়েছি আর ওই এক গামলা। এই দেখতে পাচ্ছ এই বালতি ঘর মুছে এসেছি, এইসব বালতি ফালতি কিন্তু খালি। আর কিভাবে ভিজতে হচ্ছে। আর আমি যেখানে বসে বাসন মাজি, বিশ্বাস করবে না, তোমাদের এই পিছন থেকে দেখতে পাচ্ছ ছাদের জল কিভাবে পড়ে, আমার পুরো নাইটি ভেজে। আর আমার ওই পাশে বাথরুমের যে আমার আমার তো পিছনটা বাথরুম, বাথরুমের হচ্ছে উপরে যে টিনের যে জলটা পুরো ওই আমার ওখানে এসে পড়ে, ওই যে দেখতে পাচ্ছ পাশে ওপাশে পড়ে, পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো ভাবলাম যে এত ভিজে যাচ্ছি যে কি বলবো, শীত করছে, বৃষ্টির জল দেখবে কিন্তু বেশ ঠান্ডা, তাই জন্য শীত করে। তা আমার শীত করতে লেগেছে, সেজন্য ওখানে রাখলাম। আবার এটা দেখছি পুরো এই পাশটা পুরো ভিজে গেছে। তো এ তো হচ্ছে জীবন, কোনো মানে বিকল্প কোনো রাস্তা নেই। আর এখানে ভিজে রয়ে এখানে দাঁড়িয়েছি যে বাইরে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজবো না, তো জল যেটা পেয়েছি ভাবলাম হয়ে যাবে, তো দেখছি না ওরা জল নিয়েই যাচ্ছে। তো ভাবলাম ওই জলটুকুনি নেওয়ার পর, ওরা নেওয়ার পর তারপর আমার ভাগে যেটা হবে তখন চান হয়ে যাবে। ভাড়া বাড়িতে থাকি, নিজের বাড়িতে তো থাকি না, নিজের মতো করে কিছু হবে বলে তোমাদের তো মনে হয় হবে না, কিন্তু যখন হবে তো দেখো এত ধুমোকাটা বৃষ্টি পড়ছে যে কি বলবো। ভাবলাম যে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু তাড়াতাড়ি হলোই না, দেরিই হয়ে গেল সেই, জানো তো। সে একে একে জল ভরবে, তারপর গামলা ভরবে, তারপরে চানের ব্যাপার আছে। তো ভিজে গেছি আর বেশ শীত করছে, আমার এত ঠান্ডা লাগছে যে বলার কথা না, হাত পাগুলো যেন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আজ প্রায় এক ঘন্টা হতে গেল বৃষ্টির জলে ভিজছি। তো এইরকমই ভিজে প্রত্যেক দিন সকালে আমাকে কাজ করতে হয়। ভালো আছো, সুস্থ আছো? আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত দিয়ে শুরু করছি। আর বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর বৃষ্টি ভালো লাগছে না, চারিদিকে জল দাঁড়িয়ে বসে আছে। আর এই যে আমার বরমশাই বাড়ি, সকালবেলা কাজকর্ম হয়েছে, এখন নটা বাজে, ছেলেকে ডাকছি, ছেলে পড়তে যাবে, সারা ঘর জামা কাপড় মেলা। চান করেছি কখন, চুলের মধ্যে পেঁচিয়ে রেখেছি। বৃষ্টিতে আর হচ্ছে বৃষ্টি থামছে না, থামছে না মানে থামছে না। তো কি আর করা যাবে, চলো দেখা যাক। হ্যাঁ বৃষ্টি হয়ে যাচ্ছে, ছেলেও বলছে যে এত বৃষ্টি, যা চুলের গামছাটা খুলেই পড়ে গেল। ছেলে বলছে যে এত বৃষ্টিতে আর পড়তে যাব না। তাই আমি বললাম বৃষ্টি একটু কমছে চলে যা তোর বাবা বাড়ি, ও বাবা বাড়ি থাকলে ওরও ভালো লাগে। তো ওই হচ্ছে ব্যাপার, কি রান্না হবে নিজেরাও জানি না, আমার বরের মাথা চুলকানো শুরু হয়েছে। তো এত বৃষ্টি থাকলে কি আর কাজকর্ম হয় বলো তো? আর পুজোর সময় যদি কাজকর্ম না হয় তাহলে কিসে মানুষের চলবে?
কি চুল চুল স্টাইল দেখাচ্ছ?
বাবা কত দেখলে গো মা?
হ্যাঁ, তো চলো সাথে থাকো। এই যে দেখতে পাচ্ছ ছেলে এখন রেডি হচ্ছে, ছেলে যাবে পড়তে, বুঝেছো? ছেলে ইংলিশ স্যারের কাছে পড়া আছে, বাইরে বৃষ্টি পড়ছে, তো বললাম বৃষ্টিটা একটু কমেছে এই ফাঁকে তুই চলে যা। তো বললো হ্যাঁ মা চলে যাই। ইংলিশের এখন একটা চ্যাপ্টার সিলেবাস শেষ করা বাকি আছে, জানি না শেষ হবে কি না বা করতে পারবে কি না। স্যার তো বলেছে সোমবার আর বুধবার আসবে, যেহেতু বৃহস্পতিবার ইংরেজি পরীক্ষা আছে করিয়ে দেবো। এখন স্যারটা স্যার একটা স্যারই জানে, আর বলতে পারবো না, সে হচ্ছে ব্যাপার। আর এই দেখো ব্যাগ গুছিয়ে নিচ্ছে, আর এই যাবে যে না পুরো ভিজে যাবে। তো বললো ফোন নিয়ে যাবো না মা, তা বললাম ভালো কথা। তো আবার প্যান্ট জামা ঠিক করে নিল। আর যেহেতু ওর হাওয়াই চটিটা ছিঁড়ে গেছে সেহেতু কিট্টুটা পরেই এখন যাতায়াত করতে হচ্ছে। আর পুরো ঘর আমার জল পড়ে ভেসে যাচ্ছে, যেহেতু ঘরটা অনেক দিনের অনেক পুরানো হয়ে গেছে, সেহেতু টালি থেকে প্রচণ্ড পরিমাণে জল পড়ে। এত জল পড়ে যে বলার কথা না, যে মানে চারিদিক বিছনাপত্র সব প্রায় ভিজে যাচ্ছে। এখানে এক লাগাতার অনবরত বৃষ্টি হচ্ছে না, টালি তো চুইয়ে পড়বেই তাই। আর যেহেতু পুরানো হয়ে গেলে দেখবে টালি থেকে অটোমেটিক জল পড়ে। তো বৃষ্টিটা হচ্ছে কিন্তু একটু পরিমাণে কমেছে, তো সেই ফাঁকেই ছেলে বেরিয়ে চলে যাচ্ছে পড়তে। আর ফোনটা বললো মা নিয়ে যাবো না যদি বৃষ্টিতে ভিজে যায়। কেন বলো, ফোনটা অনেক কষ্ট করে কেনা তো, ফোনটা হচ্ছে ওর জান, ও মানে ফোনটাতে মানে ওর জানি জীবন বসে থাকে, এরকম হচ্ছে ব্যাপার। মানে কাউকে দিতে ইচ্ছা করে না, মানে নিজে নষ্ট করতে ইচ্ছা করে না। বললাম যা আমি গেট লাগিয়ে দিচ্ছি। ওই যে দেখো আস্তে আস্তে বললাম সাইকেল চালিয়ে চলে যাবে, আর আমিও যাবো। ছেলে পড়তে গেল আর বর গেল ওর পিছনে। তা আমি বললাম হ্যাঁ, তারপরে ভাবলাম যে একটু কমেছে বৃষ্টি, চলো একটু বাজারের দিকে যাই। আমাদের বাড়ি সবার হচ্ছে মাংস টাংস সব হচ্ছে, আর ছেলে ছোটো, তাই জন্য ভাবলাম যে নিয়ে আসি, হ্যাঁ কিছু একটা ডিম ফিম যাই হোক যা পাবো তাই নয় নিয়ে আসি। মানে যাচ্ছি বাজারের দিকে, দেখি যা পাবো সেটাই নিয়ে আসি। দেখো আমাকে আবার জোরে বৃষ্টি নেমে পড়লো, আসতে ছিল কিন্তু পুরোই ভিজে যাবো। তা বরকে বললাম যে তুমি যাও ওখানে, কাজের ওরা সব যেহেতু বিশ্বকর্মা পুজো আছে একদিন পর, সেই জন্য ওখানে সবাই আছে গল্প টল্প করছে। আর আমার বর তো টেনশানে বাড়ি চলে এসেছে। তাই আমি বললাম না তুমি এক কাজ করো, তুমি যাও ওদের সাথে গিয়ে বসো গল্প করো, আমি আসা আমি যাই, আমি করে নেবো। ভেবেছিলাম বাজারে আসবো না, দোকান দিয়ে ডিম নেবো, তো বললাম যাই। তাই জন্যে বরকে বললাম তুমি ওখানটা বসো, তুমি যাও ওখানটা বসো ওদের কাছে, মানে ওদের সাথে বসে একটু গল্প করো। বাড়িতে থাকলেই তো টেনশন হবে, আর টেনশন হওয়া মানেই ও ওর টেনশন হলেই মুখটা কালো করে থাকলে তো আমার ভালো লাগবে না। তাতে ঘরে তো কোনো কাজ নেই, বৃষ্টি পড়ছে এটা তো তোমার হাত নেই যে তুমি তো ইচ্ছা করে কাজ ছুটি করোনি, এটা ভগবানের হাত, তাই না? তো তুমি যাও, তুমি ওদের সাথে বসো গল্প করো, ছেলেকে দিয়ে আসার পথে আমি রান্না বান্না করি খানে, আমি তোমাকে আবার ফোন করবো, এই তো ব্যাপার। তো চলো সাথে থাকো। বাজারে গেলাম তো অনেক ইলিশ মাছ উঠেছে, চারশো টাকায় প্রায় দুশো মা দুশো একটা মাছ দেড়শো গ্রাম বা দুটো মাছ মিলিয়ে আড়াইশো গ্রাম এরকম হবে, চারশো পাঁচশো টাকা। তো আমি ভাবছিলাম যে চলো একটা হলে একটা নাহলে নিয়ে যাই পঞ্চাশ টাকা দিয়ে, চারশো টাকা কেজি হলে তো একশো পঁচিশ, মানে দুটো মিলে আড়াইশো, ছোটো থেকে এটা তুলেছি। তো মাসি বললো না যেহেতু ছোটো মাছ সেহেতু একটা বিক্রি করবো না, তোমাকে দুটো নিতে হবে। তা বললাম দুটো নিলে দুটো নিলে আমার হবে না, কেন দুটো নিলে এখন সপ্তাহ শেষ, এমনি কাজকর্ম নেই, তা হবে না। তো এই কুড়ি টাকার এই মাছ নিয়ে এসেছি, এটাই আজকে রান্না হবে। কুড়িটাকে গরম করলাম, কালকের আছে আলুর দম, আর এই যে না অতটা না একটু কমিয়ে নাও, ঘি এতটা খাওয়া উচিত না, তো কালকে ঘি দিইনি আজকে দিলাম, দাও।
এখানে দেবো?
আজকে দিয়ে দেওয়া হচ্ছে ঘি, চলো। আর এটা গরম করেছি সুন্দর করে, আর এই ঘিটা দিয়ে দিলাম, দেখো সুন্দর গলে গেল। কাদের কাদের ভালো লাগে এরকম ঘি দিয়ে খিচুড়ি, কিন্তু আমার বর খায় না, দুঃখের বিষয়। আর ধোঁয়াটা উঠছে দেখো, এ দেখো, আমার বর একদমই পছন্দ করে না, বুঝেছ? তো চলো, ছেলে হচ্ছে চান করে চলে এসছে, বাইরে অনবরত বৃষ্টি আর সারা ঘর আমার জামা কাপড়ে ভর্তি, বুঝেছো? এদিকে তো ভর্তি। ছেলে এখন খেয়ে নিক, আর আমি ভিডিওর একটু কাজ বাকি আছে করে নিই। বর ফোন করলো, বর বললো আমি বাড়ি যাবো। তুমি বাড়ি এসে কী করবে, তোমার বাড়ি এসে কোন কাজ? তুমি বাড়ি আসলে তোমার সাথে আমার ঝামেলাই লাগতে থাকবে, এত বৃষ্টি পড়ছে, কাজকর্ম নেই, এমনি মন মেজাজ ভালো না, মাথা গরম হয়ে আছে, খিটখিট খিটখিট হবে, তার থেকে তুমি থাকো ওইখানেই থাকো, সবার সাথে বসে আছো। বলছে না আমার ভালো লাগবে, মানে আসল কথা বাইরের দুনিয়ার সাথে যেহেতু মেশে না, তো সেহেতু ওর ভালো লাগছে না। বলছে না আমি বাড়ি যাবো। তাহলে ঠিক আছে, তাহলে বাড়ি আসো, বাড়ি এসে তাহলে চুপচাপ বসে থাকবে। তখন বলছে তুমি কিছু বলবে না? তো আসল কথা কি বলো, আমিও চাই যে আমি কিছু বলবো না, কিন্তু আমার তো ইনকাম করার ওই একটাই মানুষ, যদি ওই মানুষটা ইনকাম না করে আমি কোথা থেকে কী করবো? কতদিন ধার দেনা করে খাওয়া যাবে আর চলা যাবে বলো? দাদাভাই যেটা দিচ্ছে তারপরেও আমাকে দেনা করে ছেলের টিউশনির মাস্টারের খরচা আমাকে চালাতে হচ্ছে। তারপরে যদি সংসারে খাওয়ার জন্য আমাকে দেনা করতে হয়, আহামরি যে কিছু খাই বা বিলাসিতা দেখাই তা না। এই শাড়িটা দেখতে পাচ্ছ কত জায়গায় ছিঁড়ে গেছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, কিন্তু আমি নতুন নাইটি কিনে উঠতে পারছি না। আমি জানি বর্ষার দিনে খুব অসুবিধা হয়, ওই বালতির মধ্যে ভরা ছিল, সেখান থেকে বার করে নিয়ে দেখো পরে নিয়েছি। আর কি বলতো, এবছর তো মানে পুজোতেও ছেলেকে জামা প্যান্ট দিতে পারবো না, তার কারণ হচ্ছে একটাই যে এবছর যে মানে এই বরের কাজ নেই, দিনের পর দিন কাজ হচ্ছে না। দেখো এই পরস্পর আবার বিশ্বকর্মা পুজোর দুদিন, এই পাঁচ ছ দিন যদি এক সপ্তাহ কাজ না হয় এক মাসের মধ্যে, তাহলে আমাদের চলবে কী করে? তারপরে কোর্টের ডেট আছে। এবছর আমার পুজোকে, আমার ছেলেটাকে পুজোতে জামা প্যান্ট দিতে পারবো না, এটা আমার ভীষণ দুঃখ। রিয়া বলেছে ছেলেটাকে ঘড়ি দেবে, তো আমি বলছিলাম, বলছে মা ঘড়ি পরেই ঘুরবো। তা আমি একটা ঘড়ি ওকে পরীক্ষার জন্য দিয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে কি বলতো, ভীষণ টেনশানে আছি। দেখো একটা ছেলে, তাকে যদি পুজোর সময় জামা কাপড় দিতে না পারে তো নিজেরও তো ভালো লাগবে না। সবথেকে বড় কথা অন্য সময় হলে এত চাপ হতো না যাকগে, কিন্তু ওই যে ফোনের লোনটা আছে, তারপরে বরের কাজ নেই, তারপর ছেলের ন সাড়ে আট হাজার টাকা মাইনা, আর খাতা বই নিয়ে প্রায় ন হাজার টাকা পড়ে যাচ্ছে। প্রত্যেক মাসে কম বেশি কারোর না কারোর খাতা কিনতে হচ্ছে, পেন কিনতে হচ্ছে, কিছু না কিছু কিনতে হচ্ছে। তো এই ন হাজার টাকা যে আমি জোগাড় করবো, আমি ন হাজার টাকা রাজমিস্ত্রি কাজ করে দাদাভাই যেটা দেয় তারপরেও কত টাকা ভাবো, ঘর ভাড়া, কারেন্টের বিল, কেবিলের পয়সা, ফোনগুলোতে রিচার্জ আছে, রিচার্জ না করলে হবে না, ভিডিও করি সে নেট খরচা আছে, সব মিলিয়ে মিশিয়ে আমার তো পেরে ওঠা দরকার। এবার বর যদি কাজ কাজ হয় বরের না হয়, এবছর পুজোর সময় তো আমরা কিছু ভাবিই না যে ভালো মন্দ খাবো, আমরা যেমন করে রোজকার চলি তেমনই চলি। পুজোর জন্য লোকে স্পেশাল কিছু করে, কিন্তু আমাদের কিন্তু সেটা কোনো দিনই হয়নি আর আজও হয় না। আর এবছর যা পরিস্থিতি দেখছি তাতে ঠিক করে ডাল ভাত পুজোর সময় জুটবে কিনা সেটাই সন্দেহ আছে আমার। মাথা খারাপ, পুরো মাথা নষ্ট। কেন বলো, আমার না মশলা বাটতে এখন ইচ্ছা করে না, তার মধ্যে বাটতে হবে সর্ষে, জানো। ভাত বসিয়ে দিয়েছি, ওই যে ভাত বসিয়ে দিয়েছি, মাছ ভেজে নিয়েছি, উচ্ছে ভাজা করে নিয়েছি, আর এখানে ঝিঙা এই যে কেটে রেখেছি। এখন হচ্ছে ওই যে মাছের জন্য একটু মাছে দেবো, ছোটো বাটিতে একটুখানি আলু কেটেছি, পেঁয়াজ নিয়েছি, সর্ষে বাটা দিয়ে করব হচ্ছে ওই মাছের ঝাল, আবার সর্ষে বাটা দিয়ে করবো হচ্ছে ঝিঙা। কেন পোস্ত খেতে পারবো না, আর ঝিঙাতে নয় সর্ষে নয় পোস্ত, এই দুটো ছাড়া অন্য কিছু ভালো লাগে না। তো এই হচ্ছে ব্যাপার, পুরো মাথা খারাপ, আমার না ইচ্ছা করে না সর্ষে বাটতে। বৃষ্টি পড়ছে, আর ফেসবুকে বলেছিলাম আজকে দুটোর সময় লাইভ করব, তো বর বাড়িতে কাজকর্ম নেই, তো বুঝতেই পারো মনের পরিস্থিতি ভালো নেই, তাও হাসি মুখে চলে আসছি তোমাদের সামনে ভিডিও দিতে। বাজারে গেছি ভিজে ভিজে একটু মাছ আনতে, তো একটু ইলিশ মাছ ছিল অনেক, তো বললাম, তো বললো একটা বিক্রি করবে না, দুটো নিতে হবে। মাছের কাছে বেশি ছিল না, অল্প কটা ছিল, সেজন্য বললো যে নেবে দুটো করে নিতে হবে, একটা করে আর বেচবো না। তাহলে ভাবছিলাম যে একটা ছোট দেখে মানে দেড়শো ফেড়শো ওজন কি দুটো মাছ আড়াইশো ওজন এরকম ছোট ছোট মাছ, তার হলো না, কি আর করা যাবে। তো বৃষ্টিতে তোমরা কে কি খাচ্ছ বলো। আর আজকে তো আবার ছেলে বলছিল খিচুড়ি করো, আর বর শুনেই বরকে ফোন করে বলছে, বর শুনে তো বরের একদম পুরো হার্ট অ্যাটাক হওয়ার মতন অবস্থা, বলছে আমি মুড়ি খাবো তাও ভালো, আমি খিচুড়ি খাবো না, তোমরা ভালোবাসো তোমরা খাও, এই ব্যাপার। কিন্তু এই বৃষ্টির জলে সারা ঘর মাছিতে ভর্তি, দেখবে দেখো বহুত বাজে লাগে, আমার বিরক্তি লাগে এত মাছি থাকলে, জানো তো। উফ, ভাল লাগছে না কথা বলতে, ভাল লাগছে না, কেমন যেন অস্বস্তি অস্বস্তি করছে। তো চলো সাথে থাকো। রান্না বান্না করছি, প্রায় হয়ে এসেছে, ঝিঙার তরকারি যে বসাতে লেগেছি। আর কি বলতো, ওই বলছে যে পুজোর চাঁদা কাটতে এসেছে, চাঁদা কাটতে এসেছে, বলেছিলাম যে বিশ্বকর্মা পুজো কাটলে তারপরে আসবে, কেন এই সময় ছেলের জয়েন্টের স্যারের মাইনা আছে, এই সপ্তাহতেই দিতে হবে। জয়েন্টের তিনটে স্যারের আঠাশশো টাকা মাইনা, তারপরে হচ্ছে ঘর ভাড়া আছে, কারেন্টের বিল আছে, কেবিলের পয়সা আছে। তো এইগুলো দিয়ে আমার বর কত পাবে বলো তো? পাঁচশো টাকা রোজ হলে সাত দিন কাজ করলে সাড়ে তিনে, তোমরা তো জানো যে সাত দিন কাজ এই সপ্তাহ হয়নি, এই সপ্তাহ ধরে কাজ ধরে বসেই আছে। তো এই সপ্তাহ মানে চার দিনের পয়সা পাবে, চার দিনের পয়সা কত? দু হাজার টাকা। দু হাজার টাকায় আমি কাকে কি করব, কোথায় করব জানি না। রান্না উচ্ছে আলু ভাজা, ওই যে মাছের আলু দিয়ে ঝাল করেছি, আর এখানে ঝিঙে আলুর তরকারি করেছি। এই হচ্ছে আমাদের আজকে কিন্তু রান্নার মেনু। বৃষ্টি হচ্ছে আর বরমশাই আসলো, আর রান্না করেছি ঝিঙে আলুর তরকারি, তোমাদের তো দেখালাম। আর ছেলেকে, আমার ছেলের হচ্ছে এই একটা মানে সমস্যা, খাইয়ে দিলে ঠিক আছে, আর খাইয়ে না দিলে বলছিল খাবো না। সকালে খিচুড়ি খেয়েছি, এখন আর খাবো না। ভীষণ একটা খুব একটা বড় সমস্যা। এত বড় ছেলে সবসময় কি খাইয়ে দিতে ভাল লাগে? ভাবলাম একটু ইউটিউবে লাইভ করবো এখন, আবার খাইয়ে দিতে বললো, খাইয়ে দিতে গেলে তো কত সময় চলে যাবে বলো। দুদিন ধরে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে একভাবে, লোকের কাজকর্ম কি হবে বলো? সামনে পুজো, পুজোতে মানুষ কি করবে, কিভাবে কাটাবে বলো তো?
শশা কাটলাম, শশাগুলো রয়েছে, শশা কাটলাম। ছেলে সেদিনের কামরাঙাগুলো এখন বসে বসে কতগুলো কামরাঙা খেলো, বুঝেছো?
একটা
একটা না দুটো আমি দেখেছি।
একটা ওরা একটা
পড়তে কাটা নিলে খেলে না কেন বলো? খাওয়ার জন্যই তো দিয়েছে। আমার ছেলে নিজেই ঠিক আছে টুকটুক করে। বিলাতি আমড়াগুলো এখনো কাটা হয়নি, বুঝেছো তো?
ওরা শেষ হয়ে যাবে, ছেড়ে দিলে খেয়ে নেবো।
হম, কেটে দিতে মানে কাটতে পারে না বলে তাই বিলাতি আমরা কাটতে পারলে খাই। আসল কথা কালকে খুব বৃষ্টি পড়েছে, আমি শুয়েছিলাম, কাল আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। কালকে ও জানে আমি সকালবেলা আটটা পনেরো সব কাজ সেরে এসে শুয়েছি, আর প্রায় এগারোটা সাড়ে দশ পনেরোতে আমি উঠেছি। তারপরে উঠে সব ভিডিও ই করতে করতে ভুলে গেছি। সন্ধ্যেবেলাও সেই একই অবস্থা। আর ফোনটা নেটটা আমার খুব জ্বালাতন করছে। এতদিন পর রিচার্জ করেছি, বুঝতে পারিনি, ভাবলাম ফাইভ জি রিচার্জটা করবো তো হবে, তো হলো না। এই হচ্ছে ব্যাপার। এই যে ভাতটা প্রচুর গরম আছে, আর এই ঠান্ডা ওয়েদারে ঠান্ডাও না গরম না, হালকা পাখানা চললে পুরো ঘর থেকে গুমসানি গন্ধ ছাড়ছে, আর চারিদিকে জলে ভর্তি। ওকে আগে খাওয়ালাম এই জন্য, ওর বাবা আসলে এখানে বসে খেতে পারবে না, দুজনকে বসে আমি খেতে দিতে পারবো না, জানো তো। জলে এত দূর অব্দি সব ভেজা আছে, ফোনটাও আমার জলের উপরেই রাখা আছে।
এটা বলি দেবে গো,
বড়ি বড়ি আমি দিইনি, এই ভাঙা কটা ছিল সে কটাই করেছি। বড়ি আমি দিইনি তো, আমি জানি খাবি কি না, আমি ভাঙা কটা ছিল বার করেছিলাম সর্ষে।
আমি বলি বাবা খায় না,
আমার ছেলে বড়ি ভালোবাসে, আমিও ভালোবাসি। একটু লাউ ঘন্ট, একটু বড়ি আলুর তরকারিও ভালো লাগে, কিন্তু আমার বর ভালোবাসে না।
পড়ে তরকারি ভালো লাগে না, তেতো লাগে ওটা পড়ে তরকারি।
না না, ওটা ওই তরকারি, এই বড়িতে তেতো লাগবে কেন? ওই বড়িগুলো যে আমি আমার মামা শ্বশুরের বাড়ি গেছিলাম, না মামা শ্বশুরের বাড়ি না, দেওরের বিয়েতে গেছিলাম, সেদিন দুপুরে পৌঁছেছিলাম, তো মামা শ্বশুরে খেতে বলেছিল। সেদিন ওরা একটা বড়ির তরকারি করেছিল, পুরো বড়িটা পুরো তিতো তরকারি, বুঝলে, শুধু বড়ির তরকারি। কিন্তু বড়ি আলুর তরকারি এই যা যা টেস্ট পাচ্ছি সেরকমই টেস্ট পাবি বড়ি আলুর তরকারি করলে। এই বড়িগুলো তো কেনা বড়ি, ওরা বাড়িতে বড়ি দিয়েছিল, মানে সেই বড়িগুলো কোনো টেস্ট ছিল না, কেমন একটা গন্ধ, কেমন একটা গন্ধ।
তুমি ঠিক তিতো না ওনাটা ওদেরটা, কিন্তু কেমন একটা টেস্টের মতো, কেমন একটা তিতো বলবো না, তিতো ছিল না, কেমন কেমন একটা টেস্ট ছিল।
এই ওই জীবনে মানে বড়ি আমি এত ভালো খাই, আমি মানে সেই সময় বড়ির তরকারিতে মানে না পারছি ফেলতে, না পারছি খেতে।
বড়িগুলো বাবাকে দিয়েছিল
আমি তো বড়ির তরকারি দেখে আমি তো ভীষণ আনন্দ পেয়েছি যে যাকে ভাতটা যে ঠিকঠাক করে খাওয়াবে। যেই বড়ির তরকারি নিয়েছি মুখে, বিশাল অভিজ্ঞতা, ওরকম অভিজ্ঞতা মানে কোনো কিছুতে নেই।
বড়িগুলো আসছে বাবাকে দিয়ে দিয়েছিলে।
তারপর আমি তো তরকারিটা তুলে মানে ভাত মাখা ভাত আমি কোনো রকম খেয়ে আর বড়িগুলো তুলে তুলে বরকে দিয়ে দিলাম, তুমি খাও। কেন আমি যেটা আমি এমনিতেই মাছ মাংসটা খুব একটা ভালোবাসি না, সবজি ভাতটা বেশি ভালোবাসি। সেখানে গিয়ে দেখে বড়ি একদম বড়ি তো বড়ি, কিন্তু বড়ির সাইজগুলো এরকম বড় বড় ছিল, হাতে দেওয়া বড়ি ছিল ওদের, কিন্তু ওরকম টেস্ট কেন কি জানি, কিন্তু ওরা বলছে ওরা তো খুব ভালো খায় বড়িটা। আমার ছেলে ওই জন্য বলছে বড়ির তরকারি আর খাবো না। মানে এই এর মাথা কেমন মোটা দেখো, বুদ্ধি কেমন কম। এই তরকারিতে বড়ির যা টেস্ট পাচ্ছে, ওই তরকারি ওই আলু দিয়ে বড়ির তরকারি করলে তো সে একই টেস্ট পাবে। ওই হ্যাঁ
এটা হালকা কথা
এটাও হাতে করা, বড়ি হাতে করা, কিন্তু তার মধ্যে কিছু দেওয়ার মানে টেস্টের ব্যাপার আছে না।
আমি করে আনবো।
হ্যাঁ, ওই বড়িটাই তো অন্যরকম ছিল। তো চলো খাইয়ে নিই, আর বর মানে জল ঢালছে গায়ে, চান করে নিক আসুক, তা বর আর আমি খেয়ে নেবো, ততক্ষণ ছেলেকে খাইয়ে নিই। সাথে থাকো। সন্ধ্যা, সন্ধ্যাবেলা খাওয়া হলো চা মুড়ি। এখনো বাটি বাটিটা নিয়ে নাও তো। চা মুড়ি খেলাম, মাকে ফোন করলাম, বসে আছি, ফোনে নেট নেই, লাইভ করবো কি, নেট ঘুরছে গোল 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 করে। আর বরমশাই যাবে মুদিখানা জিনিস আনতে, বরমশাই যাচ্ছে মুদিখানা জিনিস আনতে। ঘরে কিছু জিনিস আগের সপ্তাহ কম এনেছিলাম, একদমই বাড়ন্ত হয়ে গেছে। বর আজ পয়সা পাইনি, বাধ্য হয়ে আমি বললাম দোকান থেকে নিয়ে আসো, কালকেরে পয়সা দেবে, নাহলে পয়সা পাবে তো কাল। তো কালকেও সারাদিন বর থাকতে পারবে না, যেহেতু কালকেরে ওদের যন্ত্রপাতি সব ধোয়া আছে। কাল থেকে আমাদের মোটামুটি কাজ কামাই হবে, তিন দিন এখন কাজ কামাই। তো এই হচ্ছে ব্যাপার। এই যে বর ব্যাগ ফ্যাগ নিচ্ছে, আমি এখানে শুয়ে আছি, ফোনে চার্জ নেই, মার্জ নেই, কিছু নেই। এই চার্জ নেই বলছি, নেট নেই, ফেট নেই, কিছু দেখতে পাচ্ছি না, কিছু করতেও পারছি না। লাইভটা হবে কিনা জানি না, তো দেখা যাক কি হচ্ছে। আজকে রবিবার, আজকে করলে ভালো হতো, কিন্তু জানি না, বলতে পারছি না। তো চলো সাথে থাকো, দেখা যাক কি হয়। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, বন্ধ হচ্ছে না। বর বলছে কি করে জিনিসগুলো আনবো, সব তো ভিজে যাবে। মানে ভিজে যাক কি হয় আমার দেখা দরকার, তুমি নিয়ে আসো, কি করে আনবে গিয়ে। আর হাওয়া দিচ্ছে, আমার বর শুধু বলেই যাচ্ছে হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, ও ঠান্ডা হাওয়া দিচ্ছে, ও ঠান্ডা লাগবে, ওই চিন্তা। তো চলো সাথে থাকো। কষ্টে আমার বর আজকে শুয়েছে, ওই দেখো মানে মুদিখানা জিনিস নিয়ে চলে এসছে। এইখানে অল্প করে জিনিস আনিয়েছি, যে ব্যাগেই পড়ে আছে। আর ছেলে নেট চলছে না, লাইভ কিছুতেই করতে পারলাম না, অনেক চেষ্টা করেও এক ফোঁটাও নেট চলছে না তো ছেলে।
এক ফোঁটা নেট চলছে না।
আর এই হচ্ছে বর্ষ হয়েছে, বললাম চলো একটু মাদের বাড়ি যাই, আমার বর যাবে না বলে। আসল কথা আমার বরের সারা পায়ে ফুটোতে নেট, ওই দূর ফুটোতে নেট বলছি, পায়ে সারা পায়ে পুরো
যার নেট লাগবে আমি দেবো, আমার ফুটোতে নেট আছে,
ও সারা পায়ে না সিমেন্টে ফুটো হয়ে গেছে জানো তো, ওর ফুটো হয়ে ওর পা যন্ত্রণা করছে। আমাদের ঘরটা পুরো একদম
বলে ভাই
ফুটোতে নেট আছে, পরিষ্কার কথা।
না পায়ের ফুটো বলো, পায়ে ফুটো বলেনি, শুধু ফুটো হলো না।
ও পায়ে, ওই তো পায়ের ফুটোতে, পায়ের ফুটোতে নেট আছে, মানে আমার সিমেন্টের সিমেন্টের খেয়ে নিয়েছে তো আঙুলগুলো, ছোট ছোট ফুটো হয়েছে, ওই জন্য বলছে পায়ের ফুটোতে নেট আছে।
টাওয়ার আছে না, টাওয়ার।
তো যাই দেখি, বললাম মাদের বাড়ি যাওয়ার জন্য, তো চলো দেখি ছাতা নিয়ে তো যেতে ইচ্ছা করে না, বর্ষাতে না ওদিকে জল হয়ে যায়। তাহলে যাই, মা একাই বসে থাকে, তো একটু গল্প করে চলে আসি। যখন লাইভ করছি না, লাইভ করলে তো আর যাওয়া হয় না। চলো সাথে থাকো। আমিও মন মানে এত চিন্তা, তো মনের মধ্যে এত চিন্তা, সেই জন্য এখানে চলে এসেছি, এত রাতেই এসেছি। আর এরা আমি গেলে যে কি আনন্দ পায় বলার কথা না। দেখো আমার ভাইয়ের ছেলে আমাকে নাচ দেখাচ্ছে টেঙ্গে, ভাইয়ের মেয়ের আজকে টিচার ডেতে নেমন্তন্ন ছিল, ওখানে কেমন করে নাচ করেছে সেটা দেখাচ্ছে। এরা দুজনের সাথে কথা বললে এরা বেশ হাসি খুশিতে দেখো আমাকে বলছে পিসি তুমি পারবে, দেখো ম্যাজিক দেখো, তাই আমাকে ম্যাজিক দেখাচ্ছে। আমিও দেখছি, আমি ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি যে ওরা কতটা আনন্দ পায়। এরা এত ছোট ছোট মানুষ তো, বাড়িতে কেউ তো গেলে না এরা ভীষণ খুশি হয়ে যায়, সে যেই হোক না কেন, যে আমি হই, ছোটো বোন হোক বড় বোন হোক, যেই হোক না কেন, এরা কিন্তু ভীষণ আনন্দ পায়। চলে এসেছি বাপের বাড়ি থেকে।
হ্যাঁ, আমার অবশ্য হোয়াটসঅ্যাপ, তোমার হোয়াটসঅ্যাপ খোলা।
এই হোয়াটসঅ্যাপে খোলা, ও কিন্তু নেট লাগবে তো তাহলে। আর হচ্ছে রুটি করেছি, এখন প্রায় বারোটা বাজতে যায়, বাপের বাড়ি থেকেই সাড়ে দশটার পরে বেরিয়েছি। আর গেছি হচ্ছে আমাদের একটু মনটা খুশি করতে, মনটা খুশি করতে বলতে ভাইয়ের ছেলে বোনের মেয়েরা খুব মানে লাফালাফি করে, দেখে মনটা খুশি হয়ে যায়। আমার বরের বেশি মনটা খুশি হয়, ভাইয়ের মেয়ে মানে ছোটো মামার মেয়ে, ভাইয়ের মেয়ে ভাইয়ের ছেলে সরি।
বোনের মেয়ে, বোনের মেয়ে বললে
আর বরের আমার মনটা খুশি হয়ে গেছে। আর ছেলে রুটি খেলে উচ্ছে ভাজা দিয়ে, আর নিচে মাছ ভাত খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা খাবো। এখন বারোটা বেজে গেছে। আর আমার মাসি শাশুড়ির ছেলে দেওয়ার ফোন করেছিল, কথা বলছিলাম, ওই জন্য ভিডিও দেখাতে পারিনি। প্রায় আমার বরের খাওয়া শেষ, একটুখানি বাকি আছে। আর আমাদের সারা ঘর চত্বরে জামা কাপড় জামা কাপড়, আবার বৃষ্টি অনবরত হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। তো চলো আজকে তো দিনটা কেমন কাটলো দেখতেই পেলে। রাত দুপুরে আজ লাইভ নেটের জন্য লাইভ করতে পারলাম না, বাপের বাড়ি রাত দুপুরে ঘুরে আসলাম, তবে মনটা একটু খুশি হয়ে গেল, খুশি তো হলো। আর আমার ছেলে ভীষণ পরিমাণে রেগে যাচ্ছে যে তুমি তাহলে আমার ফোনের নেটটা ভরাও যাতে দুজনেই দেখতে পাই। কি বলবো, যা তা পুরো পুরো যা তা অবস্থা, যা তা মানে পুরো যা তা অবস্থা, একটুও
এখানে হাত দিয়ে নেবো।
পুরো যা তা অবস্থা মানে যা তা অবস্থা, একটু ফোনে নেট নেই, লাইভটা করতে পারলাম, মনটা খুব খারাপ হলো। তবে রাতে মনটা বেশ খুশি।
এক ফোঁটা নেট চলছে না, এক ফোঁটা না।
তো চলো সবাই সাথে থাকো, পাশে থাকো, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাই এর ওখানে কার কোথায় কত বৃষ্টি হচ্ছে বলো। আর এবছর যা বৃষ্টির অবস্থা, মনে হচ্ছে না এবছর আমাদের পুজোর জামা কাপড় হবে, তাই তো শুনি? কাজ বাজ নেই, টানা এক লাগাতার কাজ বাজ নেই, পুজোর আমাদের এবছর জামা কাপড় হবে না। ছেলেটার দেখা যাক কি হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব ভালোভাবে থেকো। পরশুদিন বিশ্বকর্মা পুজো, পরশুদিন মানে আজকে ভিডিওটা শ্যুট করছি, কালকে ভিডিওটা যাবে, তার পরের দিনই মানে মঙ্গলবার বিশ্বকর্মা পুজো। আর আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো। আমি এখনো খাইনি, আমি খাবার। আমার ছেলে মাছের ঝোল ঝাল হয়েছে নাকি? মাছের ঝোল আমার ছেলে চিনি চিবাচ্ছে দেখো, চকচক চকচক করে। তো সাথে থাকো।